হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 3 থেকে Mricchakatika বলে যে ড্রামাটা আছে, যেটা লিখেছে হচ্ছে সুদ্রক, এর উপরেই কিন্তু আজকের ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, হ্যাঁ, Mricchakatika. Mricchakatika মানে হচ্ছে the little clay, এটা সংস্কৃত টার্ম। এটার ইংলিশ মানে হচ্ছে the little clay cart. It is a famous Sanskrit play written by King Sudraka. এটা সুদ্রাকা লিখেছে, শুরুতেই বলে এটা সুদ্রাকা লিখেছে। এই Mricchakatika কথাটার মানে হচ্ছে the little clay cart, এটা মনে রাখবে, ঠিক আছে? The play is a mix of love, drama, politics and comedy. তো এগুলো হচ্ছে তোমার থিম। এখানে আমরা লাভ দেখতে পাবো, ড্রামা তো রয়েইছে, পলিটিক্স রয়েছে এবং সে সঙ্গে কমেডিও কিন্তু রয়েছে। It is different from many ancient plays because it shows real life situation and common people, not just god and kings. এখানে অ্যাকচুয়ালি দেখো, এনশিয়েন্ট যে ড্রামাগুলো হয় সেখানে কিন্তু আমরা হচ্ছে ওই গড, তারপর কিং, ওদেরকে নিয়েই কিন্তু বেশিরভাগ আমরা এনশিয়েন্ট ড্রামাগুলো পড়েছি। কিন্তু Mricchakatika যেটা আছে, এটা কিন্তু সাধারণ মানুষের একটা, মানে সাধারণ মানুষদের জীবন নিয়ে লেখা হয়েছে, কমন পিপলদের ব্যাপারে লেখা হয়েছে এবং তাদের জীবনে যে সত্যিকারের যে মানে রিয়েল লাইফ কিছু সিচুয়েশন কিন্তু এখানে দেখানো হয়েছে, ঠিক আছে? দেখো, the story takes place in the ancient city of Ujjain. এটা হচ্ছে উজ্জয়িনের ঘটনা একটা। The main character is Charudatta, a kind and honest man. ভীষণ ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার চারুদত্তা, তোমরা অবশ্যই কিন্তু এর ক্যারেক্টারটা পড়বে। He was once rich but has become poor. Still people respect him for his good heart. উজ্জয়িনীতে চারুদত্তা বলে একজন ভীষণ কাইন্ড হার্টেড পারসন ছিল। তো একসময় সে রিচ ছিল, কিন্তু আনফর্চুনেটলি সে হচ্ছে পরে তার আর্থিক অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। তবুও সে তার অনেস্টির জন্য সবাই তাকে কিন্তু ভীষণ রেসপেক্ট করতো। Charudatta falls in love with Vasantsena, আরেকটা ক্যারেক্টার ভীষণ important, a rich and beautiful courtesan, ঠিক আছে? তো চারুদত্ত নিজে কিন্তু ম্যারিড ছিল এবং তার এক সন্তানও ছিল, তবুও সে বসন্ত সেনা বলে একজন রিচ মহিলার প্রেমে পড়েছে, যে কিনা আসলে একজন নর্তকী ছিল, ঠিক আছে? She also loves him. বসন্ত সেনাও কিন্তু চারুদত্তকে ভালোবাসতো। এমন না যে চারুদত্ত ম্যারিড ছিল বলে বা অন্য কিছু। দেখো, চারুদত্ত কিন্তু একদিকে ছিল হচ্ছে ম্যারিড, এক সন্তানের বাবা এবং গরিব মানুষ, তবুও বসন্ত সেনা একজন বিউটিফুল, একজন রিচ ওমেন হওয়া সত্ত্বেও কিন্তু সে মানে ভালোবেসে ফেলে চারুদত্তকে, কারণ চারুদত্তর তার নোবেল নেচারের জন্য, ঠিক আছে, because of his noble nature, not his wealth, তার সম্পত্তির জন্য না, তার ভালো মানসিকতার জন্য। Vasantsena leaves her expensive jewellery at Charudatta's house for safety. তো একদিন বসন্ত সেনা তার সমস্ত গয়নাগাটি কী করে, চারুদত্তর বাড়িতে রেখে দেয় গচ্ছিত হিসেবে, ঠিক আছে, যাতে সেগুলো আর কি সিকিওর থাকে। But the jewellery get stolen, কিন্তু বসন্ত সেনার সমস্ত অর্নামেন্ট কিন্তু চুরি হয়ে যায়, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, To protect Charudatta from blame, Vasantsena tells everyone that she gave the jewellery as a gift. This shows her deep love and care for him. এবার যখন এতগুলো দামি গহনা যখন চুরি হয়ে যায়, তখন সবাই কিন্তু চারুদত্তকে ব্লেম করে, কিন্তু বসন্ত সেনা জানতো যে তার লাভার আসলেই একজন সৎ মানুষ এবং নির্লোভ মানুষ, তার পক্ষে চুরি করা সম্ভব না। তাই সে চারুদত্তকে সবার সামনে ভালো প্রমাণ করতে বা তার সম্মানটা বাঁচানোর জন্য সে সবাইকে মিথ্যে কথা বলে যে সে তার জুয়েলারিগুলো হচ্ছে চারুদত্তকে দিয়েছে অ্যাজ এ গিফট, ঠিক আছে। তো তার এই যে জেস্টারটা, এটাই প্রমাণ করে যে সে আসলে চারুদত্তকে মন থেকে ভালোবাসে এবং সম্মান করে। The villain in the play Shakara, সাকারার রোলটা ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা হবে না, হ্যাঁ আচ্ছা। Shakara, a wicked man who also wants Vasantsena. তো এদিকে সাকারা বলে একজন ছিল যে হচ্ছে এই গল্পের ভিলেন, সে প্রচণ্ড পরিমাণে বসন্ত সেনাকে পছন্দ করত। পছন্দ মানে ভালোবাসা না, সে বসন্ত সেনার রূপে পাগল ছিল, তাকে পেতে চেয়েছিল, মানে কোনো মন থেকে না, জাস্ট একটা অ্যাট্রাকশন হিসেবে সেও চাইছিল বসন্ত সেনাকে হচ্ছে পেতে। কিন্তু বসন্ত সেনা যেহেতু কমিটেড ছিল অলরেডি, তো তাই সে প্রতিবার কি করে, when she refuses him he tries to kill her and blame Charudatta. তো সে যখন দেখলো যে সে তাকে ছেড়ে চারুদত্তকে ভালোবাসছে, তখন কিন্তু সে ভীষণ রেগে যায়। মানে এই যে রিজেকশনটা সেটা তার, মানে এই যে রিজেকশনটা সেটা কিন্তু তার সহ্য হয় না। সে চেষ্টা করে বসন্ত সেনাকে খুন করতে এবং তার দোষটা দিতে কার ওপরে, চারুদত্তের ওপরে। Charudatta is taken to court and is punished unfairly. তো ঠিক প্ল্যান ওয়াইজ হয়, কিন্তু মানে ফর্চুনেটলি বসন্ত সেনা কোনোভাবে বেঁচে যায়, ঠিক আছে। এদিকে যখন চারুদত্তকে ফাঁসানো হয়, তাকে কোর্টে নিয়ে আসা হয়, কোর্টে তাকে শাস্তি দেওয়া হয়, কিন্তু শেষে আমরা দেখব but in the end Vasantsena is found alive. আসলে তখন বসন্ত সেনা মারা যায় না, সে জাস্ট অজ্ঞান হয়ে যায়, আর সাকারা ভাবে হয়তো বসন্ত সেনা মারা গেছে, ঠিক আছে। কিন্তু পরে মানে কোইন্সিডেন্টলি বসন্ত সেনা বেঁচে ফেরে। The truth comes out and Charudatta is saved. তো পরে এটা জানা যায় যে বসন্ত সেনাকে যখন সাকারা মেরে ফেলছিল, মানে যখন মারার চেষ্টা করছিল, তখন বসন্ত সেনা মানে অজ্ঞান হয়ে গেছিলো এবং সাকারা ভাবে যে হয়তো বসন্ত সেনা মারা গেছে। এদিকে বসন্ত সেনাকে রেখেই সেখান থেকে চলে আসে। এবার বসন্ত সেনার মানে তখন ওখান দিয়ে একজন হচ্ছে মঙ্ক পাস হয়, যে কিনা একসময় চোর ছিল, যাকে বসন্ত সেনা ভালো মানুষ হওয়ার লেসন দিয়েছিল। তো সে যখন বসন্ত সেনাকে ওই অবস্থা দেখে, তখন সে বসন্ত সেনাকে রেস্কিউ করে নিয়ে আসে, তাকে সেবা করে এবং তাকে বাঁচিয়ে তোলে, ঠিক আছে? তো শেষ পর্যন্ত দেখা যায় যে যখন চারুদত্তকে যখন পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা হচ্ছে, তখন সেখানে বসন্ত সেনা পৌঁছে যায় আর the truth comes out and Charudatta is saved. তো সমস্ত সত্যিটা বসন্ত সেনা জানায় এবং চারুদত্তের ফাঁসিটা কিন্তু আটকে যায়, ঠিক আছে? Justice wins. এইভাবে ন্যায় বিচার হয়। The king punishes the villain and rewards the honest people. এবং যে আর কি কিং থাকে, সে হচ্ছে সাকারাকে পানিশমেন্ট দেয় এবং বাকিদেরকে যারা অনেস্ট ছিল ওদেরকে হচ্ছে রিওয়ার্ড দেয়, পুরস্কার দেয়, ঠিক আছে? The play ends happily with Charudatta and Vasantsena getting together. Charudatta also gets back his wealth and position. গল্পের শেষে আমরা দেখব যে চারুদত্ত আর বসন্তসেনার মধ্যে সবটা মিটে যায় এবং ওরা হ্যাপিলি থাকে এবং চারুদত্ত ওর সমস্ত প্রপার্টি, সমস্ত সম্পত্তি কিন্তু আবার ফিরে পায়, ঠিক আছে? This play teach us about love, sacrifice, honesty and justice. It also shows how good people can face problem but finally win with truth. মানে সবসময় যারা ভালো মানুষ ওদের সঙ্গে সবসময় খারাপটাই হয়, কিন্তু ইন the end দেখা যায় যে তারাই কিন্তু শেষ পর্যন্ত মানে ফাইনালি তারা বেঁচে যায় এবং যেহেতু তারা আসলেই সত্যিকারের মানুষ, সৎ মানুষ, তাই সবসময় তাদের সঙ্গে মানে জাস্টিসটাই হয়, ঠিক আছে? এটাই কিন্তু এখানে বলেছে। এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আমি খুব শর্ট করে তোমাদের বলার চেষ্টা করলাম পুরো ড্রামাটা, আসলে অনেকটা লেন্দি, বাট শর্ট করে বললাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? দেখো, লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে এখানে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, এতটাই থাকলো আজকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.